বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী হব শিক্ষক স্যারদের শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেরি হতে পারে, এই হেডলাইনটি আপনারা দেখে হয়তো বা অনেকে অবাক হয়েছেন, কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেরি হতে পারে এর আমি দুটি কারণ আপনাদের উল্লেখ করতেছি। আপনারা জানেন আমাদের যে সকল শিক্ষক বর্তমানে কর্মরত রয়েছেন তারা সেই এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত এবং তারা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছেন। তারা নিজ জেলা থেকে অন্য জেলা বা অন্য বিভাগে বা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত গিয়ে শিক্ষকতা পেশায় জড়িত রয়েছেন এবং তারা চাচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের আগেই তাদের শূন্য পদের সাপেক্ষে যেন তাদেরকে বদলে দেওয়া হয়। এজন্য তারা মানববন্ধন, স্মারকলিপি এনটিআরসি বরাবর, শিক্ষা মন্ত্রণালয় বরাবর দিয়েছে। তো যেতেও কাজ না হয় তাহলে তারা মামলার দিকেও যেতে পারেন। তাহলে যারা মামলার দিকে যায় তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি স্বাভাবিকভাবে পিছাবে। গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য সরকার যে শূন্য পদের তালিকা নিয়েছেন এবং সেই তালিকাগুলোতে দেখা যাচ্ছে যে চল্লিশ পার্সেন্টই প্রায় নারী কোটা দিয়ে পূর্ণ রয়েছে। সেজন্য আমাদের আঠারোতম নিবন্ধনের যারা ভাইবা দিয়েছেন তারা তার এনটিআরসি বরাবর স্মারকলিপি দিয়েছেন যাতে ফিমেল কোটাটা সংশোধন করা হয়। সরকারি চাকরির নিয়মে যেন তিরানব্বই পার্সেন্ট মেধা কোটা এবং বাকি সাত পার্সেন্ট অন্যান্য কোটায় নেওয়া হয়। তাহলে সে এখন সরকার যদি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে নারী কোটা বহাল রাখে এবং আমাদের আঠারোতম নিবন্ধনে ভাইবে পাশ করা কোনো ভাই মামলা করে তাহলে অবশ্যই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পিছাবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার এই কারণ দুটি লজিক্যাল। আমার এই ভিডিও কন্টেন্টটি যদি স্যার আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব এবং ফলো করবেন। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।